একজন মেয়ের জীবন পরিপূর্ণতা পায়, সফলতা পায়, জীবনের সবথেকে শ্রেষ্ঠ পাওনা যেটা হয় সেটা হলো মা হয়ে। আর মা হতে গিয়ে মেয়েদের জীবনে অনেক কষ্ট সহ্য করতে হয়, অনেক, যেটা একটা মেয়ে আর একজনকে বলে কখনো বোঝাতে পারবে না কাউকে, মানে কোনো পুরুষ এটা কখনো বুঝতেই পারবে না এর যে কতটা কষ্ট, কতটা যন্ত্রণা, কতটা শরীরের ওপর দিয়ে কতটা ঝড় যায়। তবে হ্যাঁ, নিশ্চয়ই অনেকেই এটাকে অনুমান করতে পারে। তা যাই হোক, সেই যে মা হওয়ার যে আগের পিরিয়ডটা, সেই পিরিয়ডটা মেয়েদের সত্যি খুব একটা ভয়ঙ্কর সময় ওই কটা মাস। সেই সময় মেয়েটার যদি পাশে একজন সেরকম কেউ না থাকে যে মেয়েটাকে একটু দেখভাল করবে, যে মেয়েটার কী লাগবে কী লাগবে না, কি সে মেয়েটা ভালো থাকবে, এগুলো যদি বাড়ির মানুষগুলোর মধ্যে কেউ একজন দেখে বা বাড়ির মানুষগুলো একটু এগুলো খেয়াল রাখে, তাহলে কিন্তু সে মেয়েটার জন্য সত্যিই খুব ভালো হয়। আর এই সময়টাতে মেয়েদের মনটা একটু ভালো রাখাটা সত্যিই খুব প্রয়োজন। কিন্তু কজন মেয়ের সেটা বা হয়, মনটা বা মেয়েটাকে খেয়াল রাখে, এটা কজন মেয়ের জীবনে হয়। অনেক শ্বশুরবাড়ি আছে যে এই সময়টা বা সবসময়ই সেই বাড়ির বউটাকে খুব যত্নে রাখে, খুব ভালোবেসে রাখে, খুব আদরে রাখে। কিন্তু সব মেয়ের কপাল তো আর সেটা হয় না। দেখা যাচ্ছে সেই সময়টা সেই মেয়েটার উপর দিয়ে অনেক ঝড়ঝাপটা চলে যাচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই, মেয়েটাকে সেগুলো সব সহ্য করেই সেখানে থাকতে হচ্ছে। আর যতই তার শরীরে তখন ওই রকম একটা ভয়ঙ্কর অবস্থা থাক না কেন, সেই সব কিছু মানিয়ে নিয়ে কিন্তু মেয়েটাকে টিকে থাকতে হচ্ছে। এই সময়টা মেয়েটার প্রতি একটু যত্নশীল হওয়া প্রয়োজন, তাকে একটু ফল খাওয়ানো প্রয়োজন, সময় মতো সে কিছু খাচ্ছে কিনা, তার যে মেডিসিন ছিল সেগুলো সব খাচ্ছে কিনা, এগুলো একটু দেখার দরকার আছে। আর এই সময় একটু ফল টলগুলো খেলে আমরা যেটা শুনেছি স্কিনটা ভালো থাকে, যে বাচ্চাটা আসে তার একটা স্কিন ভালো থাকে, তার স্কিনটা সুন্দর হয়। তো যাই হোক, এরকম ব্যাপারগুলো তো থাকেই আর কি। কিন্তু যাই হোক, ওই যে বললাম সব মেয়ের জীবনে এইরকম সময়টা আবার ঠিকঠাকভাবে হয় না। তবে আবার অনেক আছে দেখা যায় এই সময় অনেক মেয়েরা খেতে পারে না, মানে না খেয়ে খেয়ে তার শরীরটা আরও খারাপ হয়ে যায়। তো সেই জায়গাটা কিছু করার থাকে না, যদিও ডক্টর এখন মেডিসিন তার জন্য দেয়, কিন্তু তবুও কিছু কিছু সময় এইভাবেই তাকে মেনে নিতে হয়, মানে না খেয়ে কোনো রকম টুকটাক কিছু খেয়েই তাকে সময়টাকে পার করে দিতে হয়। তবে হ্যাঁ, আবার এই সময়টা কিছু মানার বিষয় আছে, যেমন যে কোনো বার, এগুলো যদিও সবাই বলে পৌরাণিক প্রথা, এগুলো কোনো ব্যাপার না, কিন্তু আমি এটাকে মানি, তাই আমি বলছি এগুলো মানাটা বোধহয় ভালো। যে সব সময় বাড়ি থেকে বেরোনো, যাকে যে কোনো জিনিসপত্র খেয়ে নেওয়া, এগুলো কিন্তু বোধহয় আমার ক্ষতিকারক বলেই মনে হয়। কারণ আমি শুনেছিলাম একজন ডক্টর একদিন বলেছিলেন যে এত পরিমাণে তুমি কোল্ড ড্রিঙ্কস খেয়েছো যে তোমার বাচ্চা কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম এগুলো খেয়েছো যে তোমার বাচ্চা যখন জন্মেছে তখনই সে ঠান্ডা লেগেই জন্মেছে। তাই প্রেগনেন্ট থাকা অবস্থায় ঠান্ডা মানে ঠান্ডা জাতীয় কিছু অত খাওয়াটা বোধহয় ঠিক না।
তো এই কিছু কিছু জিনিসটা বোধহয় মানাটা প্রয়োজন, কারণ প্রত্যেকটা মায়েরই ইচ্ছা তার বাচ্চাটা সুস্থ হয়ে পৃথিবীতে আসুক। আর বাচ্চাকে সুস্থ রাখার জন্য সব মাই মনে হয় সব কিছু করতে পারে। তাই মেয়েরা এই সময়টাকে খুব কষ্ট করে, খুব কষ্ট করে তারা এই সময়টাকে পার করে, শুধু একটু মা হবে, একটা সন্তানের মা হবে, একটা ফুটফুটে সন্তানের মুখ দেখবে। তাই এর জন্য মেয়েরা, মানে যে মেয়ে এটা হয় সেই মেয়ে জানে এর যে আনন্দ, জীবনের শ্রেষ্ঠ আনন্দ, শ্রেষ্ঠ পাওনা বোধহয় মা হয়ে।